ফর্দা করা ফরজ আপু, গজল গাওয়া ফরজ নয়। ফর্দা করা ফরজ আপু, গজল গাওয়া ফরজ নয়। মেয়ে লোকের উচ্চ স্বরে কথা বলাই নিষেধ, এই মাসালায় ওলামাদের নেই যে কোনো বিভেদ। মেয়ে লোকের উচ্চ স্বরে কথা বলাই নিষেধ, এই মাসালায় ওলামাদের নেই যে কোনো বিভেদ। কোন সুরতে কণ্ঠ ছেড়ে গজল গাওয়া জায়েজ হয়, গজল গাওয়া জায়েজ হয়। ফর্দা করা ফরজ আপু, গজল গাওয়া ফরজ নয়। ফর্দা করা ফরজ আপু, গজল গাওয়া ফরজ নয়। পর্দার খেলাফ করে আপু গজল গাওয়া ভালো নয়, গজল গাওয়া ভালো নয়। ফর্দা করা ফরজ আপু, গজল গাওয়া ফরজ নয়। ফর্দা করা ফরজ আপু, গজল গাওয়া ফরজ নয়।